সম্মানিত সুধী, এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি, গণমাধ্যম ব্যক্তিত্ব আ আ ম স আরেফিন সিদ্দিক।
শেরে বাংলার কর্মময় জীবন, এই বিষয়ে আমাদের আজকের এই আলোচনা সভা এবং গুণীজনদের পদক প্রদান অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানের সভাপতি অধ্যাপক আব্দুস সালাম এবং মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ এবং আপনারা যারা বসে আছেন মিলনায়তনে, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা। শেরে বাংলা কে ফজলুল হক, তার উপরে যে প্রবন্ধটি আমরা একটু আগে শুনলাম, আমার মনে হয় তারপরে খুব বেশি কিছু আলোচনার প্রয়োজন পড়ে না। আলোচনার চেয়ে উপলব্ধির প্রয়োজন। যে প্রবন্ধটি উপস্থাপিত হয়েছে, তার আগে আমাদের অতিথিবৃন্দ যে বক্তব্য রেখেছেন, তাতে আমরা বুঝতে পারি যে শেরে বাংলা এ কে ফজলুল হক কোন পর্যায়ের মানুষ ছিলেন এবং তার অনুসারী হিসেবে আমাদের আজকে কি করণীয়। শের-ই বাংলা, বাংলার বাঘ, এই উপাধি বাঙালিরা দেয়নি, এই উপাধি দিয়েছে উর্দু ভাষাভাষী মানুষ, লখনৌর অধিবাসীরা। যেদিন তিনি লখনৌতে উর্দু ভাষায় বক্তব্য রাখেন, এমন বক্তব্য রেখেছিলেন যে সেখানকার মানুষ মনে করেছে যে উনি সত্যিকার অর্থেই বাংলার বাঘ। কারণ সেই ব্রিটিশ ঔপনিবেশিক আমলে এই ধরনের বক্তব্য হয়তো তাদের তাদের শোনার আর সুযোগ হয়নি। আমাদের বাংলার সন্তান আবুল কাশেম ফজলুল হক সেই ভাষণ দিয়ে তাদেরকে এতটাই উদ্বেলিত করেছিলেন, উজ্জীবিত করেছিলেন, উৎসাহিত করেছিলেন যে তারা তখন সাথে সাথেই বললেন যে শেরে বাংলা। তা আমার মনে হয় যে এই শেরে বাংলার জীবনকে উপলব্ধি করা, শেরে বাংলাকে আরো গভীরভাবে জানা, সেটি আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্বই জনাব Shahjahan Abdali আজকে আমাদেরকে এই জায়গায় যুক্ত করেছেন, তিনি এই আয়োজন করেছেন। এটি আমাদের অনেকেরই দায়িত্ব, সেই দায়িত্ব তিনি পালন করে চলেছেন। সেজন্য Shahjahan Abdali কে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তো তার যে অবদান সেটি বলে শেষ করা যাবে না। আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারের সদস্য, আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পেছনে শেরে বাংলার অবদান কতটা ছিল।
বাংলা একাডেমির বইমেলা চলছে, এই বাংলা একাডেমি প্রতিষ্ঠার পেছনে শেরে বাংলার কি অবদান ছিল? এরকম বহু অবদান আছে। শেরে বাংলা কত রকম পদ পদে দায়িত্ব পালন করেছেন। তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি গভর্নর ছিলেন, তিনি অ্যাডভোকেট জেনারেল ছিলেন, তিনি মন্ত্রী ছিলেন। এগুলো অসংখ্য পদ তিনি অলঙ্কৃত করে গেছেন। তো এই ধরনের মানুষ প্রতিনিয়ত জন্মান না, ওরা বিরল বৈশিষ্ট্যের মানুষ। তো তাদেরকে স্মরণ করা এটি তো আমাদের কর্তব্য। কারণ আমাদের নবীন প্রজন্মের ছেলে মেয়েদেরকে জানতে হবে যে শেরে বাংলা এ কে ফজলুল হক কে ছিলেন, কেমন মানুষ ছিলেন, তার চারিত্রিক দৃঢ়তা কতটা ছিল, তিনি কতটা সততা নিয়ে, সাহসিকতা নিয়ে রাজনীতি করে গেছেন। আজকের যারা নবীন রাজনীতিবিদ তাদের আজকে শেরে বাংলা সম্পর্কে জানা দরকার আছে যে একজন মানুষ কতটা নিরহংকার হলে, কতটা আত্মস্বার্থ বিবর্জিত হলে এইভাবে রাজনীতি করা যায়। কোনো ধরনের কোনো ব্যক্তি স্বার্থ ছিল না, রাষ্ট্রের মানুষ, রাষ্ট্রের স্বার্থ, জনগণের স্বার্থ, এবং সেই কারণেই জমিদারি প্রথা বিলুপ্ত করার মতো সাহসী পদক্ষেপ তিনি নিতে পারলেন। আসলে যারা মহান মানুষ, যাদের উদার দৃষ্টিভঙ্গি আছে, যারা সততার সঙ্গে জীবনযাপন করেন, তাদের মাঝে কোনো সংকীর্ণতা থাকে না। তারা বঙ্গবন্ধু নিজে বহু প্রবন্ধ লিখে গেছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ব্যাপারে। হোসেন শহীদ সোহরাওয়ার্দী শেরে বাংলা এ কে ফজলুল হকের স্মৃতি স্মরণ করে বঙ্গবন্ধু বিভিন্ন সময় বক্তব্য রেখেছে। এগুলোতে বোঝা যায় যে মহান মানুষেরা তারা একই রকম চিন্তা করেন। তাদের প্রত্যেকেরই চিন্তা ছিল মানুষের মুক্তি, এবং তাদের বৈশিষ্ট্যের মধ্যে ছিল মানুষকে ভালোবাসা, মানুষের ভালোবাসা। এবং সেইটাই বঙ্গবন্ধু উনিশশো একাত্তরে মহান মুক্তিযুদ্ধের আহ্বান জানিয়ে আমাদেরকে একটি স্বাধীন দেশ উপহার দিয়ে গেল। উপলব্ধি আমরা শুন অনেক শুনি, শেরে বাংলা এ কে ফজলুল হকের জন্মদিন, তার মৃত্যুদিনে এই ধরনের আলোচনা অনুষ্ঠান হয়ে থাকে, কিন্তু তার ইম্প্যাক্ট বা প্রভাব আমাদের উপরে পড়ছে কিনা, আমরা কি সততার সাথে আমাদের দায়িত্ব পালন করি? রাজনীতিবিদরা কি তাদের দায়িত্ব সততার সাথে পালন করছেন? আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষার্থী, আমরা কি স্মরণ করি যে শেরে বাংলা এ কে ফজলুল হক যদি এই অবদান না রাখতেন তাহলে আজকে বাংলাদেশের অবস্থা কোথায় থাকতো?
তো এই কথাগুলো মনে রাখাটা দরকার, স্মরণ রাখা দরকার। বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক অ্যালবার্ট আইনস্টাইন, তার একটি কথা আছে যে পৃথিবী যে আজকে এই পর্যন্ত এগিয়ে এসেছে তার পেছনে বহু মানুষের বহু অবদান আছে, এবং আমি, অর্থাৎ আইনস্টাইন নিজে বলছেন যে আমি দিনে একশো বার তাদের স্মরণ করি, একশো বার স্মরণ করি। আইনস্টাইন অসাধারণ মানুষ, তিনি হয়তো একশো বার স্মরণ করতে পারেন, কিন্তু আমরা কি দিনে একবার স্মরণ করি, মাসে একবার স্মরণ করি, বৎসরে একবার স্মরণ করি যে আজকে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ যে অবস্থায় এসেছে তার পেছনে কার কি অবদান, মুক্তিযোদ্ধাদের কি অবদান, চার জাতীয় নেতার কি অবদান, বঙ্গবন্ধুর যে কি অবদান, এগুলো স্মরণ করি। আর স্মরণ করলে বঙ্গবন্ধুর আদর্শকে অনুসরণ করি, কিন্তু সেই বাংলাদেশে পৌঁছানোর জন্য আমাদের চিন্তার প্রসারতা দরকার, আমাদের চিন্তার গভীরতা দরকার, আমাদের সৃজনশীল মন মানসিকতার সাথে সাথে মননশীল মন মানসিকতার সাথে সাথে সৎ মানসিকতা গড়ে তোলা দরকার। সততার কোনো বিকল্প নাই। আপনি অনেক কিছুই বিকল্প হয়তো খুঁজে পাবেন, কিন্তু সততার বিকল্প একমাত্র সততা। তো সেই সততার চর্চা করি, আসুন আমরা সততার চর্চা করি। Shahjahan Abdali যে লক্ষ্যে এই আজকের এই আয়োজন করেছেন তার মূল লক্ষ্য সেটি, মূল উদ্দেশ্য সেটি, সততার সংস্কৃতি গড়ে তুলতে হবে। সততার সংস্কৃতি ছাড়া যত ধরনের কাজকর্ম আমরা করি কোনোটাই কিন্তু শেষ পর্যন্ত টেকসই হবে না।